ফ্যামিলি সহকারে বেড়াইতে গেতাছি। কার বাসায় বেড়াইতে গেলাম, কি খাইলাম, কোথায় গেলাম, সবটাই জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। Assalamualaikum, আমি জিমি, নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম। ভিডিওটা কোনো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে। বহুত দিন হইলো আলসামানি কইরা কোনো ভিডিও আপলোড করি না। ঈদ গেল, ঈদের টাইমে কোনো ভিডিও আপলোড করি নাই। ঈদ গেছে পনেরো ষোলো দিন হয়ে গেল, এখনো কোনো ভিডিও আপলোড করি নাই। আজকে সবাই মিলে যখন ঘুরতে গেতাছি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দুই ননদ আসছে বাড়িতে, তাদের নিয়ে আমার শ্বশুর শাশুড়ি আমি, এই আমরা পাঁচজনেই গেতাছি আমার খালা শাশুড়ির বাড়ি। বাড়ি হয়েছে মাঝগাঁও পল্লার পাড়। আর সবাই গেতাছি। এদিকে বৃষ্টি, রাস্তাঘাটের অবস্থা একেবারে শেষ। ইহান আয়ুষ রেডি হয়ে গেছে, আর দুইজনে রেডি হয়ে রাস্তার পার দৌড়াদৌড়ি আরম্ভ করে দিছে। সবাই রেডি হয়ে এখন হাইটা হাইটা গেতাছি আমরা চারালি। তো চারালির দিকে আমরা পিলপিলি নিয়ে তারপরে যামু। আর রাস্তাঘাটের অবস্থা একেবারেই খারাপ, আর আমাদের গলির রাস্তাটা একেবারেই খারাপ, কি রকম পানি জমে রয়েছে রাস্তায় মাঝে মাঝে। উপায় নাই, এই কেদা চেকলা পাড়াইয়াই মেন রাস্তা তুলে যান লাগবো, কারণ মেন রাস্তায় থেকে এই পিলপিলিতে উঠুম। এই গলি তো আর পাওয়া যায় না, পিলপিলি আসে না। ফোন করলে আসতো অবশ্যই, কিন্তু দুই মিনিট লাগে মেন রাস্তায় যেতে। তো হাইটেই সবাই চলে গেতাছি মেন রাস্তায়। আমার স্বভাব, ঘরের থেকে বাইরে যদি কোনোখানে যাইতে চাই তাহলে একটু আমার সুপারি না খেলে ভাল লাগে না। সুপারি খাইতে খাইতে আসলাম দোকানে। তো দোকানে এসে বসে রয়েছি, আর আব্বা গেছে মেহমানের বাড়িতে কিছু তো নিয়ে যান লাগবো, তার জন্য কিছু কিনতে গেছে। আয়ুষের বাবার দোকানে, আর আয়ুষের বাবারে বললাম আসো একটু ফটো তুলি। চুল কে নিয়ে ঠিক করন না গে, চেরা মানুষের স্বভাব, যদি একটু কই যে আসো একটু ভিডিও করি একটু ফটো তুলি, সাথে সাথে চুল ঠিক করা লাগবো। চুল যেমনি চুল তো হেমনেই থাকে, ঠিক করার পরে তো চুলে হাত দিয়ে কি লাভ। আব্বা আনারস আর আম নিয়ে এলো মেহমানের বাড়িতে নেওয়ার জন্য। আর ইহান আর আয়ুষ খালি দেখলে এলো কোনো লেস বা চকলেটের দোকান। ওই যে দুইজনে গেছে চকলেট খাবার জন্য, আর ওইখান থেকে লেস কুরকুরি আর চকলেট এগুলো নিয়ে আসছে খাইবো। তো পিলপিলিতে উঠে গেছি আমরা। আর এখানে রাস্তাটা বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ার পরে কি সুন্দর, আমার কাছে রাস্তাটা খুব ভালো লাগে। বৃষ্টি পড়ার পরে সব বস্তুই চকচকা হয়ে যায়। আর এখানকার ভিউটা অনেক সুন্দর, আমি ভাবলাম যে একটু ভিডিও করে নিই। তো এটা মাঝগাঁওয়ের রাস্তা, আর আমরা সবাই উঠছি পিলপিলি। তার আয়ুষের ওখান থেকে একটু লেস নিয়ে নিয়ে খাইতাছি। আমার কুরকুরিটা খুব পছন্দ, আগে আমি কুরকুরি খুব খাইতাম, কিন্তু এখন খাই না। কিন্তু এখন চোখের সামনে আয়ুষে দেখছি খাইতে, খাওয়ার জন্য, তাই ওর দিকে দুইটা নিয়ে খাইলাম। এমনিতে আয়ুষের কিনা দেই না বেশি। আয়া পাইলাম আমার খালা শাশুড়ির বাড়ি। বেশি টাইম লাগে নাই, রাস্তা ভালো, তার জন্য বিশ পঁচিশ মিনিট লাগছে আঙ্গো আইতে। আর এখানে আয়ুষ ইহান বদমাশি আরম্ভ করে দিচ্ছে, দুইটা একখানে হইলে বদমাশি করতেই থাকে। এটা আমার খালা শাশুড়ি। আর আইহা নিয়ে একটা বাড়িতে নামার সাথে সাথে আমার উন্নার এক সাইডটা কেদায় পড়ে গেছিল, তো এটা একটু ধুইয়া ফ্যানের তলে দিতাছি, শুকায় যাব।
না।
কি দেখো, মোবাইল দেখো, হ্যাঁ না মোবাইল দেখো। এলাম পাক ঘরে আইসা বললাম, আর আইসা নিয়ে দেখি এখানে রান্না বান্নার আয়োজন চলতেছে। আমার এখানে বসে থাকার স্বভাব নাই, আইসা নিয়ে একটু ঘুরা ফিরা দেখুমু। তো ডাইরেক্ট তার জন্য পাকঘরে আসলাম। এবারে দুই পোলার বউ, এই দুইটা হইছে এবারে দুই পোলার বউ, আর ওই মাটির চুলায় রান্না করতেছে। ওইটা এইবারে একমাত্র মেয়া, বড় মেয়া, তো বাইদেও রান্না করতেছে। আর এমনি দুইজনে কাম করতেছে। বাড়িতে মেহমান আসলে তো সব ব্যস্ততা, বাড়ির বউ মেয়া, তার মানে লেডিস মানুষ তো পুরা বিজি থাকে। বাড়িতে মেহমান আসলে তাদেরই কাম বেশি। তো রান্না বান্নার আয়োজন চলতেছে। আর এদিক দিয়ে আঙ্গো আম আর আনারস কাইটা দিছে, তো আমরা খাইতাছি। তো এই ঘরে নিয়ে আসলাম, আর আব্বাও খাইতাছে। এখানে আমরা সবাই, আয়ুষ আর রিহান খাইলো না। তো আনারসটা মিঠা ছিল পুরা। আম আর আনারস খাওয়ার পরে পরে এখানে দুপুরের খাওয়া দাওয়া সব রেডি করে ফেলাইছিল। এদিকে দুপুর টাইম, আইতে আইতে দুপুর হয়ে গেছে, তার জন্য এখানে সব খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে। আর আমি নাইটি নিয়ে আসছিলাম, কাপড় চেঞ্জ করে নিলাম। কুর্তা পরে থাকতে আমার ভালো লাগে না, আমি নাইটি পিন্দা বেশি পছন্দ করি। তো এখন খাওয়া দাওয়া করব। তো কি কি আইটেম ছিল আপনারা দেখে নেন। আর কি কমো, দুই দুই পদের মাংস ছিল, মাছ ছিল, সেমাই, পোলাও, ভাত সব ছিল। তো এগুলো খাইয়েই আজকে দুপুর টাইমে এখানে কাটাইলাম। আজকে থাকবো আমার খালা শ্বশুর বাড়িতে। আরো কি কি করলাম সেটা আমি পরের ভিডিওতে দেখাই দেবো। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফিজ।